এই পুলটা পরিষ্কার করতে কত টাকা লাগবে বল?
স্যার, এই পুলের আশেপাশেও তো অনেক ময়লা, আমি পুলটা সহ সবকিছু পরিষ্কার করে দেবো আমার 1000 টাকা দিয়ে।
ও আচ্ছা, এবার ওকে 1000 টাকা দিয়ে দে।
ধন্যবাদ। ম্যাডাম, এটা বিসিএস পরীক্ষার প্রস্তুতির শিট না? আপনি এই কোচিং এ পড়েন? তার মানে আপনি বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন?
আচ্ছা, এটা যে বিসিএস পরীক্ষার প্রস্তুতির শিট সেটা তুই কি করে জানলি?
জানি, কারণ আপনার শিটের উপরেই কোচিং এর নাম লেখা আছে, ওটা দেখেছি। আর শুনেছি এই কোচিংটা অনেক ভালো।
ওয়েট ওয়েট, তুই এই কোচিং সেন্টারটা কি করে চিনিস? আর বিসিএস এর মানে কি সেটা জানিস?
কেন জানবো না ম্যাডাম, আমি নিজেও তো বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। আমার খুব ইচ্ছা ছিল এই কোচিং এ পড়ার, কিন্তু সামর্থ্যে কুলিয়ে ওঠেনি, তাই এখানে ভর্তিও হতে পারে।
তুই দিবি বিসিএস পরীক্ষা? এই, তুই কি আমার সাথে ফাইজলামি শুরু করেছিস?
না ম্যাডাম, মজা কেন করব? আসলে আমার খুব ইচ্ছা ছিল পুলিশ অফিসার হওয়ার, কিন্তু এই কোচিং এ তো ভর্তি হতে পারিনি, তাই এখান থেকে সেখান থেকে কিছু নোট জোগাড় করে নিজেই পড়াশোনা করছি।
ও তাই নাকি? তাহলে বলতো বিসিএস এর পূর্ণ অর্থ কি?
বিসিএস এর পূর্ণ অর্থ হচ্ছে বাংলা।
এই থাম তো, তোর আর কিছু বলতে হবে না। আসলে তোকে দেখেই বোঝা যাচ্ছে তোর গোল হচ্ছে ওই যে ময়লার ডাস্টবিন পর্যন্ত। শোন, যেখানে দাঁড়িয়ে আছিস সেখানে দাঁড়িয়ে শুধু বড় বড় স্বপ্নই দেখা যায়, বাস্তবায়ন কিছুই করা যায় না, বুঝতে পেরেছিস? তাই যতটুকু স্বপ্ন দেখতে পারবি ততটুকু পূরণ কর, বেশি দেখতে যাস না।
ম্যাডাম, এইভাবে কেন বলছেন? আমি কি বড় কোনো চাকরি করতে পারি না? দেখুন, আমার বাবা মার অনেক স্বপ্ন আমি যেন বড় একজন অফিসার হই, তাই তো বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য বিসিএস এর প্রস্তুতি নিচ্ছি।
চুপ, একদম চুপ, গলা নামিয়ে কথা বল। এই পড়ালেখা কি জিনিস তোর বাপ মাকে জানে? জানে না। আমার মেয়েকে আমি লন্ডনে গ্রাজুয়েশন পাশ করে নিয়ে এসেছি। আমার মেয়ে হবে বিসিএস ক্যাডার, তুই হবি না। আর তুই সামান্য একটা ময়লা পরিষ্কার করার ছেলে, আর তুই হবি বিসিএস ক্যাডার? কখনো হতে পারে। ও আর হ্যাঁ, তোকে যে লন্ডনের কথা বললাম, তুই কি লন্ডন চিনিস? নিশ্চয় চিনিস না। লন্ডন হচ্ছে একটা দেশের নাম, আর এই লন্ডনে কারা যায় এটাও কি জানিস? কোটিপতির ছেলে মেয়েরা যায়। আর তুই তো সামান্য ময়লা পরিষ্কার ওয়ালা ছেলে, তুই লন্ডন চিনবি বা কি করে?
স্যার, আপনার কি মনে হচ্ছে না আপনি আমার সাথে বাড়াবাড়ি করে ফেলছেন?
এই চুপ কর তো, তোদের মতো ছোট লোকদের না আসলে তর্ক করা একদম মানায় না। তোর পকেটের মধ্যে ওইটা কি রে?
ম্যাডাম, এটা আমার নোট খাতা, আমি নিজে বানিয়েছি, দেখবেন?
তোদের মতো ছেলেরা কখনো বিসিএস পরীক্ষা দিতে পারে না। তোরা পারিস এসব নোংরা আবর্জনা পরিষ্কার করতে, রাস্তাঘাটে কাগজপত্র টুকিয়ে তোদের জীবন চালাতে। শোন, শুধু শুধু বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য বাবা মায়ের টাকাগুলো নষ্ট করিস না, যত সব বদনামের বাচ্চা। বাবা, আমি এর সাথে কথা বলে আরেকটু সময় নষ্ট করতে চাই না, আমার পড়তে হবে। চলো তো এখান থেকে, চলো।
বাবা, দেখেছো আমাদের বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে কি যেন বলতেছে। ওদের হাবভাব আমার একদম ভালো লাগছে না, মনে হচ্ছে আমাদের বিল্ডিং এর ব্যাপারে কথা বলছে।
একদম। আচ্ছা চলো কাছে গিয়ে দেখি।
এই, তোরা কারা? আর তোরা কার পারমিশনে আমাদের বিল্ডিং সম্পর্কে এভাবে কথা বলছিস?
তোমার সাহস হয় কি করে একজন ম্যাজিস্ট্রেটের সাথে এইভাবে কথা বলা? সরি স্যার, আমি যদি জানতাম আপনি ম্যাজিস্ট্রেট তাহলে আপনার সাথে আমার খারাপ ব্যবহার করতাম না। আপনাকে কোথায় যেন দেখেছি, আপনাকে চেনা চেনা লাগছে।
বাবা, তুমিও কি এখনো চিনতে পারোনি? আরে ও তো সেই ছেলেটা যে আমাদের বাড়িতে সুইমিং পুল পরিষ্কার করার জন্য গিয়েছিল, আর বিসিএস এর যে শিটটা ছিল ওটা আমি ছিঁড়ে ফেলেছিলাম।
হ্যাঁ, তুমি তো সেই ছেলেটা, কিন্তু আমি জানতাম তুমি একদিন বড় ম্যাজিস্ট্রেট হবে। বাবা, সেদিন আমি তোমাকে কথাগুলো কেন বলেছিলাম জানো? তুমি যাতে নিজে থেকে মোটিভেট হও।
ও আচ্ছা, এখন এইসব কথা কেন বলছেন? যাতে আপনার এই বিল্ডিং এর উপর থেকে নজরদারিটা সরিয়ে নেই?
হ্যাঁ, একদম ঠিক ধরেছ।
আচ্ছা, আপনার কি মনে হয় আমি আপনার কথা বিশ্বাস করব? শুনুন, গত 2 বছর আগে আপনি যে কথাগুলো বলেছিলেন সেটাও বুঝতে পেরেছিলাম, আপনি এখন কি বলতে চাচ্ছেন সেটাও আমি বুঝতে পারছি। আচ্ছা, আপনার বয়স তো কম হয়নি, মিথ্যা বলতে কি লজ্জা করে না? গরিবদেরকে অপমান করেন, অপদস্থ করেন, অসহায়ত্বের সুযোগ নেন, আবার এখন বলছেন যে যা করেছিলেন ভালোর জন্য করেছিলেন। আচ্ছা, আপনি কি ভেবেছেন আমি অতীতের সব কথাগুলো ভুলে গেছি? আমার খুব ভালো করে মনে আছে আপনার মেয়ে আমাকে কি বলেছিল, গরিবের স্বপ্ন দেখা ঠিক নয়, ময়লা পরিষ্কার করে খাচ্ছি, সুইমিং পুল পরিষ্কার করে খাচ্ছি, আমরা যেন এইভাবেই খাই। তো আপনি তো বলেছিলেন আপনার মেয়েকে লন্ডন থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করিয়ে দেশে এনেছেন, বিসিএস পরীক্ষা দেওয়া হবে। তো কততম বিসিএস পরীক্ষা দিয়েছেন আপনি? পাশ করেছেন নাকি করতে পারেননি? আমার তো মনে হয় না যে আপনি বিসিএস পাশ করতে পেরেছেন। নাকি আপনার মেয়েকে চোরামি বাটপারি শেখাচ্ছেন? যাকে, এসব কথা বাদ দিই। আসলে গাছ ভালো না হলে ফল কখনো ভালো হয় না। বাবা যেমন তার মেয়েও তেমন। অন্যায়কারীর মেয়ে অন্যায়কারী তো হবে, তার নমুনা তো এখানেই আছে। সরকার যেখানে গরিব পরিশ্রমী মানুষদের জন্য থাকার জায়গা করে দিয়েছে, ঠিক সেই জায়গায় অবৈধভাবে এরকম বিল্ডিং তৈরি করছেন। লজ্জা করেন আপনাদের? আবার মানুষদেরকে টাকা খাইয়ে চুপ করিয়ে রেখেছেন। আসলে সত্যি কথা কি জানেন, ছোট লোক সবসময় ছোট লোকই থাকে, তারা কখনো ভালো হয় না।
স্যার প্লিজ প্লিজ স্যার, আমাদেরকে আপনি মাফ করে দেন। আমরা বুঝতে পেরেছি সেদিন আপনার সাথে ওইভাবে কথা বলা আমাদের একদম উচিত হয়নি। স্যার প্লিজ আমাদেরকে মাফ করে দেন।
ফর your kind information, বিগত দিনের কোনো প্রতিশোধ নিতে আমি এখানে আসিনি। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে ছেড়েও দিচ্ছি না। আপনি বিগত দিনে যত অপরাধ করেছেন, যত মানুষের জমি আত্মসাৎ করে নিয়েছেন, তার শাস্তি তো হবেই, সাথে আপনার মেয়েরও শাস্তি হবে।
না বাবা প্লিজ, এমনটা করো না প্লিজ বাবা।
চুপ, একদম চুপ। আপনাদের মুখ থেকে আমি একটা কথাও শুনতে চাই না। অফিসার, এদেরকে একদমই ছাড়া যাবে না।
স্যার,
এদের বিরুদ্ধে শক্ত প্রমাণ আছে। যত বড় ক্ষমতাশালী ব্যক্তি আসুক না কেন, আমার অনুমতি ছাড়া এরা যেন সিটির বাইরে না যেতে পারে।
শুনুন, আপনি এবং আপনার মেয়ে দুজনই সিটির বাইরে যেতে পারবেন। আর যদি কোনো কারণে যেতেই হয় তাহলে আমাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর যাবেন, ঠিক আছে স্যার? প্লিজ।